হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব দীঘার সবথেকে পপুলার একটি রেস্টুরেন্টে, তার নাম হলো Mitra Cafe. Mitra Cafe যা প্রায় একশো বছরের ইতিহাস বহন করে নিয়ে চলেছে। কলকাতায় এই মিত্র ক্যাফের নতুন শাখাটি হলো দীঘার মিত্র ক্যাফেতে। রেস্টুরেন্টের ইন্টেরিয়ারের গায়ে রয়েছে বাঙালিয়ানার ছাপ। খুব সুন্দর করে প্রতিটি দেওয়াল সাজানো হয়েছে হাতের কাজ দিয়ে। ওয়েটিংয়ের এরিয়াটাও অসাধারণ। সিলিং থেকে রিসেপশনের চারিদিকে দেওয়াল সাজানো হয়েছে অসাধারণ সব শিল্প সৌন্দর্য। ভেতরের ইন্টেরিয়ারও বাইরের সাথে সামঞ্জস্য বজায় রেখেছে। আর এই রেস্টুরেন্টের সব থেকে বড় ব্যাপার হলো বেলকনি থেকে ডাইরেক্ট দীঘা সি বিচ দেখা যায়। রেস্টুরেন্টে ভিড় থাকলে অনায়াসে বেলকনিতে দাঁড়িয়ে সময় কাটানো যায়। মিত্র ক্যাফের মেনু কিন্তু বেশ প্রশস্ত। এখানে পেয়ে যাবেন লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার, তাই বিভিন্ন স্টার্টার স্ন্যাক্সের সাথে রয়েছে মেন কোর্সের বিশাল সম্ভার। আর এখানে আপনি বাঙালি খাবারের সাথে সাথে ইন্ডিয়ান ও চাইনিজও পেয়ে যাবেন। তবে সবচেয়ে আকর্ষণ এখানকার বাঙালি থালি। তো আমরা অর্ডার করেছিলাম মটন ও ফিশ কাটলেট। মোটামুটি প্রাইস এখানে ঠিকঠাকই আছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর, খুবই সুন্দর এবং টেস্ট ছিল মটনটাও। আর তোমরা যদি কেউ আসো এখানে তবে ফিশ কাটলেটটা অবশ্যই ট্রাই করিও, অতুলনীয় ছিল ফিশ কাটলেটটা। তো বন্ধুরা, আমরা এখন মিত্র ক্যাফে থেকে বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আমার মিত্র ক্যাফে রেস্টুরেন্ট খুবই ভালো লেগেছে, এখানকার খাবারও খুবই ভালো লেগেছে, পরিবেশ খুব ভালো লেগেছে, বাঙালিয়ানার একটা ছাপ আছে, তার জন্য আরও বিশেষ ভালো লেগেছে। মিত্র ক্যাফে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, এবং যারা যারা এই মিত্র ক্যাফেতে এসেছো তারা অবশ্যই কমেন্ট করিও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করিও এবং ফলোও করিও। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।